আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে জানাবো যে কোয়েল পাখির যদি আপনার প্যারালাইসিস জনিত সমস্যা হয় তাহলে তার করণীয় কী। আসলে কোয়েল পাখির প্যারালাইসিস হয় কিছু কারণ আছে। যে আমার এখানে যে পাখিটা দেখতেছেন ওটা প্যারালাইসিস আক্রান্ত হয়েছে, মোটামুটি বেশ কয়েকদিনও হয়েছে। ভাবতেছি একটা ভিডিও দিব এই নিয়ে, তাই আজকে দিলাম আর কি। তো প্যারালাইসিস হওয়ার মূলত কিছু কারণ আছে, সেই কারণগুলো আগে বলি, তারপরে তার সমাধান আমি আপনাদেরকে দিতেছি। এক নম্বর কারণ হলো পাখি যদি ঠান্ডা লেগে যায়। পাখির যদি ঠান্ডা লেগে যায় তাহলে দেখা যায় ওর প্যারালাইসিস হতে পারে। হ্যাঁ, তারপরে যদি দ্বিতীয়ত হলো যদি পাখিটা প্রচুর আকারে আঘাত পায়, অর্থাৎ ব্যথা পেয়ে থাকে, তাহলে প্যারালাইসিস হতে পারে। অথবা তার শরীরে যদি আপনার ভিটামিন ভিটামিন বি এর যদি অভাব হয়, B one, B two, B three এই ধরনের কোনো যদি সমস্যা হয়, অভাব হয়, অথবা ক্যালসিয়ামের ঘাটতি হয়, তাহলে পাখির এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে সাধারণত। তো সেই পাখির সমস্যার সমাধানের ব্যাপারে আমি আপনাদেরকে বলবো যে আপনারা থায়াবিন নামে একটা ওষুধ আছে, সেই ওষুধটা এনে খাওয়াতে পারেন। থায়াবিন ওষুধটা মোটামুটি ভালো কাজ করে। পাশাপাশি আপনারা এটার ব্যথানাশক কোনো ওষুধও পাশাপাশি ইউজ করতে পারেন। তবে থায়াবিনটাই অনেক ভালো কাজ করে। তবে কেউ কেউ বলেন যে ডক্সিপেটের সাথে খাওয়ানোর জন্য, তো আপনারা ইচ্ছা করলে ডক্সিপেটের সাথে খাওয়াতে, ক্যালপেলেক্সও খাওয়াতে পারেন, ইসেল, ক্যালপেলেক্স এই ধরনের ভিটামিন বা জিঙ্ক এই ধরনের ওষুধগুলো খাওয়াতে পারেন। খাওয়ালে ইনশাল্লাহ আশা করি ওরা সুস্থ হয়ে যাবে। আর থায়াবিনটা এক লিটার পানিতে এক গ্রাম পরিমাণ দেবেন। যদি দেখেন পাখিটা বেশি আক্রান্ত তাহলে এক লিটার পানিতে দেড় গ্রাম পরিমাণ দিবেন, এ আর কি। প্রয়োজন অনুপাতে একটু বাড়িয়ে নেবেন আর কি, যদি বেশি আক্রান্ত হয় পাখি। ওকে, আল্লাহ হাফেজ।